সাথে কেউ যদি কোনো ব্যাপারে আসলে আছে না যে দুরকম কথা হয়, বা আমি যদি মনে করি যে কেউ আমাকে আসলে কোনো ব্যাপারে হয়তো বা বিশ্বাসের জায়গাটায় কোনো একটা সমস্যা আছে, সেটা আমাকে অনেক বেশি হার্ট করে এবং আমি তখন সেই জায়গাতে আর থাকিই না।
বুবলির ফেসবুকে কাকে ইঙ্গিত করে এমন পোস্ট লিখলেন? সপ্তাহখানেক ধরে নতুন সিনেমার শুটিংয়ে ব্যস্ত চিত্রনায়িকা শবনম বুবলি। শুটিংয়ের ব্যস্ত থাকলেও তার একাধিক ফেসবুক পোস্ট নিয়ে চলচ্চিত্র অঙ্গনে চলছে আলোচনা সমালোচনা। নিজের একটি নতুন স্থিরচিত্র পোস্ট করে ক্যাপশনে বুবলি লিখেছেন, যখন মানুষ তোমার কাজ নকল করতে শুরু করে তখনই বুঝে নিও তারা তোমার সাফল্য ঈর্ষান্বিত। চিত্রনায়িকা শবনম বুবলি হঠাৎ এমন পোস্ট দেওয়ার বিষয়ে অনেকেই বলেছেন অপু বিশ্বাসকে রাগাতেই এমন কৌশলী পোস্ট দেওয়া হয়েছে। অনেক সময় আবার অপু বিশ্বাসও এমনটা করে থাকেন বলে কেউ কেউ মত দিয়েছেন। সাকিব খানের সাবেক দুই স্ত্রী বিভিন্ন সময় ফেসবুকে ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়ে থাকেন। এতে করে দুই তারকা ভক্তরা বিবাদে জড়ান।